স্বামী থাকার পরও যে নারী পরপুরুষে আসক্ত হয়, বাহিরের পুরুষের সাথে সময় কাটায়, আর যাই হোক ওই নারী নিজেও মানসিক শারীরিক শান্তি কোনোটাই পায় না, সন্তানের কথাও চিন্তা করে না, এমনকি নিজের স্বামীকেও সুখ থেকে শান্তি থেকে বঞ্চিত করে। অনেক দিন পর হলেও আপনি প্রমাণ পাবেন, আল্লাহ যেটা আপনাকে দেয়নি সেটা আপনার জন্যে কখনোই কল্যাণকর ছিল না। এ কথাও মনে রাখবেন, বাপের বাড়ি ততদিনই সুন্দর হয়, শান্তির হয়, যতদিন বাবা মা বেঁচে থাকে। বিষয়টি আসলে এমন, ডিভোর্সি শুনলেই বন্ধুত্ব করতে মন চায়, ভালোবাসা তার প্রতি বেড়ে যায়, কিন্তু যখনই দায়িত্ব নেওয়ার কথা বলা হয় তখন ভালোবাসা পালায়। দায়িত্ব নেওয়া আসলে এত সহজ কথা নয়। দায়িত্ব কাঁধের উপর চাপিয়ে নিতে বললে তখন শখ মিটে যায়। যদি আপনার প্রিয় মানুষটি আপনাকে সময় না দেয়, আপনাকে অবহেলা করে, আপনার সাথে কথা বন্ধ করে দেয় কিংবা খুব কম কথা বলে, তখন আপনি কি করবেন? তার সাথে পাগলামি করবেন? তার কাছে সময় ভালোবাসা ভিক্ষা চাইবেন? কখনোই তা করবেন না। আপনি মানুষ, সৃষ্টিকর্তার উত্তম সৃষ্টি, আপনি ভিক্ষুক না। আপনি ভালোবেসে কোনো অপরাধ করেননি, তাই যাকে আপনি ভালোবাসেন তার কাছে ভালোবাসা ভিক্ষা চাইবেন না, সময় ভিক্ষা চাইবেন না। তাকে আপনি ভালোবেসে কোনো অন্যায় করেননি, এটা মনে রাখবেন। নিজের মানসিক দুর্বলতা কখনোই তার কাছে প্রকাশ করবেন না। তার দেওয়া অবহেলাতে যে আপনি কষ্ট পাচ্ছেন সে কথা তাকে জানাবেন না, বুঝতে দিবেন না। আপনার ভেতরের দুর্বলতা, খেতে ভালো লাগছে না, মন খারাপ লাগছে, কষ্ট পাচ্ছেন, এই ধরনের অনুভূতি তার কাছে প্রকাশই করবেন না। সবসময় তার সাথে আনন্দের সাথেই কথা বলবেন। যে মানুষটার কাছে প্রিয়জন হওয়ার জন্যে আপনি তার প্রয়োজন হয়ে উঠবেন, বিশ্বাস করেন, যে মানুষটার জন্যে আপনি এতদিন এত কিছু করেছেন, সেই মানুষটাই আপনাকে আঘাত দিবে প্রয়োজন শেষে। আপনাকে বুঝবে না, আপনাকে আর খুঁজবেও না। আপনি কাঁদবেন, আপনি কষ্ট পাবেন। দাঁড়ান দাঁড়ান, ধাক্কা দিয়েন না, একটা প্রশ্নের উত্তর দিয়ে যান। আপনাকে যদি আরও একবার বিয়ের সুযোগ দেওয়া হয় তাহলে কি আপনি একই মানুষকে বিয়ে করবেন? ভেবেই বলুন তো, আপনাকে দ্বিতীয়বার বিয়ের সুযোগ দেওয়া হলে আপনি কি একই মানুষকেই বিয়ে করবেন? যদি আপনার প্রশ্নের উত্তরটি এমন হয়, না আমি তা করব না, এখন আমার যে প্রথম স্ত্রী আছে তার সাথে আমি দ্বিতীয়বার বিয়ের সুযোগ হলে তাকে আমি আর বিয়ে করব না, নতুন কাউকে করব। অথবা আপনি যদি কোনো বন্ধু হয়ে থাকেন আমার, কিংবা কোনো ভাই হয়ে থাকেন, তিনি যদি এই প্রশ্নের উত্তর দেন এভাবে যে না, আমার স্ত্রীকে আমি দ্বিতীয়বার বউ হিসাবে বা স্ত্রী হিসাবে আর দেখতে চাই না। অথবা আমার কোনো বোনরা যদি বলে থাকেন, বান্ধবীরা বলে থাকেন, আমার যে স্বামী আছে বর্তমানে, এই স্বামীকে আমি দ্বিতীয়বার আর স্বামী হিসেবে চাই না, তাহলে ধরে নিলে ভুল হবে না, এটাই বাস্তব, এটাই সত্য। বর্তমান দাম্পত্য জীবন আপনাদের সুখের না। আপনারা দাম্পত্য জীবনে অশান্তিতে আছেন, কেউ কাউকে হয়তোবা সুখী করতে পারেননি কিংবা ইচ্ছাকৃতভাবেই অবহেলা করে যাচ্ছেন একে অপরকে। দুজনের একজনও কেউ কাউকে ভালোবাসেন না। যদি কেউ বলেন যে সামনের মানুষটি আমাকে কষ্ট দিচ্ছে তাই আমি তাকে আর চাই না, আমি তাকেও বলবো, সেই মানুষটিকে বলবো, সেই বন্ধুটিকেও বলবো আমি, আপনি আসলে আপনার সামনের মানুষটিকে আপনি নিজেও ভালোবাসেন না। সত্যিকারের ভালোবাসা এমন হওয়া উচিত, দাম্পত্য জীবনে দুজনেই আছি, একসাথে আছি, একই ছাদের নিচেই আছি, আমাকে সামনের মানুষটি ভালোবাসে না, কিন্তু আমি তাকে জীবনের থেকেও যদি সত্যিই ভালোবাসি, তবে দ্বিতীয়বার যদি বিয়ের সুযোগ হয় তবে তাকেই আমি পেতে চাই। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা।